এখানে ইউনিভার্সিটি ল্যাবরেটরি আমরা সকালে যখন এজেন্টদেরকে আমরা পাঠাচ্ছিলাম তখন এখানে আমরা যে এজেন্ট সে তার কার্ড গতকাল রাতে আমরা কার্ড নিয়েছি সেই কার্ড সহ এজেন্ট আমার এখানে প্রবেশ করেছে প্রবেশ করার পর আমরা ভিতরে গিয়ে দেখি তারা ওখানে আগে থেকে সাত সাত আটজন এজেন্ট বসা সেই সাত আটজন কারা সেই লিস্টটা আমরা গিয়ে দেখি নতুন তারা লিস্ট করছে আমাদের এজেন্টকে তারা বের করে দিচ্ছে পরে সেই লিস্টটা আমরা যখন দেখলাম সেই লিস্টের মধ্যে দেখি ওখানে মাত্র ছাত্রদলের আবিদের এজেন্ট আছে হামিমের এজেন্ট আছে দুইজন মায়েদের এজেন্ট আছে দুইজন অর্থাৎ সাত মোট দশজন তারা আলাদা করে বাছাই করে নিয়েছে সেই দশজনের মধ্যে পাঁচ জনের ছাত্র দলের এজেন্ট আমাদের এজেন্টে তাকে সেখানে বের করে দিচ্ছে এখানে স্পষ্ট ভিডিও দেখেন আমি সেখানে প্রতিবাদ করছি কথা বলছি কোনো ব্যাখ্যা তাদের নেই তারা বলে কি উপর থেকে এমন আমাদের লিস্ট আছে সেই লিস্ট অনুযায়ী তারা করেছে এখানে উপরটাকে এবং এখানে ছাত্র দলের এজেন্ট কি কোনো সুপার স্টুডেন্ট সুপার ন্যাচারাল স্টুডেন্ট তার এজেন্ট এখানে পাঁচজন থাকবে আর আমার এজেন্ট এখানে থাকতে পারবে না এর কোনো ব্যাখ্যা কিন্তু আমরা চাই না আমাদের ইসলাম ছাত্র আন্দোলন বাংলাদেশ আমাদের প্যানেল থেকে আমাদের আঠাশ জনের পক্ষ থেকে এই কেন্দ্রে আমরা একজন এজেন্ট দিয়েছি সেই একজন এজেন্টকেও তারা বের করে দিয়েছে এর কোনো স্পষ্ট ব্যাখ্যা আমরা বারবার চাওয়া সত্ত্বেও কিন্তু কোনো ব্যাখ্যা আমরা এখন পর্যন্ত পাই নাই এখন নির্বাচনের শুরুতে যদি এই ধরনের একটা বাঞ্চালের চেষ্টা করা হয় একটা পাতার নির্বাচনের আয়োজন তারা করে তাহলে আমাদের জন্য আসলে বলার এখানে আমরা দেখেছি যে নীল দলের শিক্ষকরা ছাত্রলীগকে জেতানোর জন্য একটা পাতানোর ব্যবস্থা করছে এবার দেখতেছি সাদা দলের যারা টিচার আছে তারা এখানে মিলেমিশে এখানে একটা পাতানো নির্বাচন শুধু বারবার বলে কি আমাদের উপর আস্থা রাখো একজন স্যার আমাকে আমাকে বলেন যে দুই হাজার উনিশ সালে আমরা নির্বাচন করেছি সমস্যা আমাদের আমরা বললাম যে দু হাজার উনিশ সালে আপনার কি নির্বাচন করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচাররা হলো

কোথা থেকে লিস্ট আসছে বল উপর থেকে লিস্ট আসছে সেই লিস্ট অনুযায়ী আমরা দশজনকে এখানে ঢুকাবো বাকিদেরকে ঢুকাবো না কেন ঢুকাবে না তার কোনো কোনো স্পষ্ট ব্যাখ্যা নাই আমি সেখানে স্পষ্ট দেখিয়ে দেখিয়ে বলেছি যে স্যার এই যে আপনি দশজন এখানে ঢুকাইছেন সেই দশজনের মধ্যে পাঁচজন স্পষ্ট দেখা যাচ্ছে তারা হলো সাত দলের প্যানেলের তাদের পক্ষ থেকে এসেছেন আর আমার প্যানেলে আঠাশ জনের পক্ষ থেকে আমি একজন এজেন্ট এখানে তার কার্ড আছে কার্ড থাকা সত্ত্বেও তাকে কিন্তু ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না ঢাকা পুলিশ শিক্ষার্থীরা আমাদেরকে ভোট দেওয়ার জন্য মুখে আছে এখন প্রশাসন যদি কোনো রকম বানচালির কোনো কায়দা করে কোনো কারো পক্ষপাতিত্ব করে কারো পক্ষে যদি কাজ করে তা আমরা সেটা প্রতিবাদ করবো সর্বোচ্চ প্রতিবাদ করবো শিক্ষার্থীদেরকে বলবো যে আপনারা এর জবাব দিন এই যে এই কেন্দ্র থেকে এই কেন্দ্র থেকে আমি দেখেছি আমরা সকালে প্রবেশ এখানে দেখেছি যে আমাদের এজেন্ট ঢুকতে দিচ্ছে না ভিতরে গিয়েছি কোনো ব্যাখ্যা নেই ভিতরে গিয়ে দেখি কিন্তু সাত প্যানেল থেকে সেখানে তাদের এখানে ছয় জন এজেন্ট আছে অথচ আমাদের প্যানেল থেকে আমরা একজন এজেন্ট কাট সহ তাকে পর্যন্ত ভিতরে ঢুকতে দিচ্ছি না তাকে বাইরে দাঁড় করে রাখছে আর তাদের অন্য সাত যে এজেন্ট যারা তাদেরকে রুমের রুমে ভিতরে প্রবেশ করেছে আমার এজেন্টকে বারান্দায় এখন স্টিল নাও এই সময় এখন কয়টা বাজে এখন বাজে নয়টা পনেরো এই সময় পর্যন্ত আমার এজেন্ট বারান্দায় বাইরে দাঁড়িয়ে আছে তাকে ভিতরে ঢুকতে দিচ্ছে না এর কোনো ব্যাখ্যা কিন্তু তাদের কাছে নেই আমি খাইল আসান মারজান জিএস প্রার্থী দশ নং ব্যালটে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্যানেল থেকে খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ